আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো বার দুবাই থেকে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাস হয়ে ভিতর দিয়ে আমরা যাব, অর্থাৎ সমুদ্রের মধ্য দিয়ে আমরা আমাদের যে দেরার ওই সাইডটাই আমরা যাচ্ছি বার দুবাই থেকে। তো চলুন আমার সাথে একসাথে যাই। যে আসলে সমুদ্রটা তো দেখলেন অনেক বড়, তাই না? তো সেই সমুদ্রের মধ্য দিয়ে আমরা আসলে যাব আন্ডারগ্রাউন্ড হয়ে। তো সাথেই চলুন আর দেখতে থাকুন আমার সাথে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমরা গ্রাউন্ডে ঢুকতেছি। সো স্টে উইথ মি, বেশি কথা না বলি, জাস্ট দেখতে দেখতে যাই। এখানে সাইকেল পার্কিং নিষেধ বা সাইকেল নিয়ে যাতায়াত নিষেধ, একমাত্র হেঁটে যেতে পারবে।
গুপ্তধনের খুঁজে যাচ্ছি।
হ্যাঁ, কিছুটা গুপ্তধনের খুঁজেও বলতে পারেন। এই আমরা তো অনেক গভীর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কারণ তো এই যে জাহাজ তো যাচ্ছে, ছোট ছোট ট্রলার যাচ্ছে, এই কারণে অনেক গভীর থেকে।
উঠলে 12টা বাজবো।
এই যে এটা যদি অ্যাকোয়ারিয়াম সিস্টেম হতো তাহলে। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে একটু দেখায় লং, দেখেন কত নিচ পর্যন্ত, ঠিক আছে? এই যে অবস্থা।
মাটি তো 50 ফুট নিচে দিয়ে আমরা যাইতেছি, হ্যাঁ?
হ্যাঁ, 50 ফুট নিচে দিয়ে আমরা বর্তমানে যাচ্ছি, এটা আনুমানিক ধারণা।
50 ফুট নিচে।
আর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হিসেবে আরো বেশি হতে পারে, বাট আমরা জানি না এই মুহূর্তে। তো দেখি আসলে এরকম এক্সপিরিয়েন্স আসলে এত লং, এরকম এক্সপিরিয়েন্সটা আসলে আগে নেওয়া হয়নি, কারণ এর আগে যেটা আন্ডারগ্রাউন্ডে গিয়েছে সেটা অল্প টাইমের জন্য, সর্বোচ্চ দেখা যাচ্ছে 30 সেকেন্ড অথবা 1 মিনিট হাঁটা লেগেছে, বা সর্বোচ্চ 10 মিটার বা 20 মিটার ডাউন নিচে। বাট এটা টোটালি সমুদ্রর অনেক নিচে, 5 থেকে 7 তলা বিল্ডিং মানে নিচের সমপরিমাণ। তাহলে বুঝতে পারেন একটা বিল্ডিং মিনিমাম 10 থেকে 1 তলা বিল্ডিং হয় 10 ফুটের ঊর্ধ্বে, 10 থেকে 15 ফুট। তো সেখানে 5 তলা বিল্ডিং মানে এখানে 60 থেকে 70 ফিট ডাউন নিচে। যেহেতু উপর থেকে সাগরের উপর দিয়ে কিন্তু অনেক হচ্ছে জাহাজ যাচ্ছে, ছোট ছোট জাহাজ, ট্রলার, নৌকা চলাচল করতেছে, তাহলে তার ডাউন কতটুকু না দিলে বেঁধে যেতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে, বুঝতেই পারছেন। তো এখানে অবস্থা, ছবি তুলতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটা ছবি তুলি, তারপরে আবার ফিরছি।